দুইটা সিস্টেমে মালাকুল মাউ রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে এসে সুগন্ধি পারফিউম মাথা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া নাফসুল নফসুল মুকমা ইন্না

একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদুটে ভয়ঙ্কর আক্ষুশে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে ত্রাস সৃষ্টি করবে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধ যুক্ত কালো একটা ড্রেস করে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বলবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে থামকা বেড় বলবে ইয়া ইয়া তো আকাশ আল্লাহর ঘো আল্লার রাগের দিয়ে দুই বের হয়ে আয় বমির আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাপের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার টানে একবার বায়ে দোর একবার সামনে দোর আরেকবার পিছনে দো এবার মারো তুল মাও তো আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে কিছুনি দিয়ে পুরো দেও চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাউত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই মানের পথে অবিচল থেকে আমার মর যেন প্রতিদিন পড়বেন এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে না আমি